কিন্তু দুঃখের সঙ্গে বলতে চাই যে বাংলাদেশের গণতন্ত্রের মাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি গত দুদিন ধরে অসুস্থ অবস্থায় এবং গতকাল রাতে আমি প্রায় দুটো দুটোর সময় ফিরেছি। তখনও ডাক্তাররা চেষ্টা করছিলেন, কাজ করছিলেন। আমি অনুরোধ করবো আপনারা সবাই তার আশু রোগ মুক্তির জন্য দোয়া করবেন। প্রিয় ভাই বোনেরা, আমরা গোলাম পরোয়ার সাহেব সঠিকভাবে বলেছেন যে সাংবাদিকদের তাদের নিজস্ব যে দাবি দেওয়া, তাদের নিজস্ব যে কাজ এবং ইউনিয়ন যে যে মূল যে কাজটা, তাদের দাবি দেওয়া নিয়ে মালিক পক্ষ অথবা সরকারের সঙ্গে কাজ করা, সেটাই বলতেই বোধ হয় সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া উচিত। কোনো রাজনৈতিক দলের লেজুর ভিত্তি করলে সমস্যার সমাধান হয় না। আপনারা যদি কেউ বিরোধী দলই বলেন বা সরকার দল বলেন, তাহলে সেটা কোনদিন হয় না। গত পনেরো বছরে ফ্যাসিবাদ অর্থাৎ শেখ হাসিনা অত্যন্ত পরিকল্পিত হবে আপনার গণমাধ্যমের এই আমি অত্যন্ত কৃতজ্ঞতার সঙ্গে স্মরণ করতে চাই আজকে এখানে যারা নেতৃত্বে আছেন এবং বিএনপি সব সময় আমরা কাঁধে কাঁধ মিলিয়ে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছি, আমি তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন যে এমন একটা সময় এখন, যে সময়টার জন্য গোটা জাতি অপেক্ষা করে যাচ্ছে যে আগামী ফেব্রুয়ারি মাসে একটি নির্বাচনের মধ্য দিয়ে একটি গণতান্ত্রিক ব্যবস্থায় আমরা ফিরে যেতে সক্ষম হব। আমরা সবাই এটা চাই। কি একই সঙ্গে আমাদের মনে রাখতে হবে যে আমরা গণতন্ত্রে ফিরে যেতে চাইলে অপরের যে মত প্রকাশের স্বাধীনতা, সেটাকে আমাদের একই সঙ্গে মূল্য দিতে হবে। কারণ আমি আমি কিছুক্ষণ আগে কথা বলছিলাম কবি আই শিকদারের সঙ্গে, ঐক্য তো থাকবেই, মূল জায়গায় ঐক্য থাকবে, কিন্তু ভিন্নতা তো থাকবে। এবং গণতন্ত্রের মূল কথাই হচ্ছে এই জায়গায় যে আমি আপনার সঙ্গে একমত হব না, কিন্তু আপনার মত প্রকাশের স্বাধীনতাকে আমি অবশ্যই সেটাকে রক্ষা করব। দুর্ভাগ্যজনকভাবে আমাদের দেশে ভিন্ন মত পোষণ করলেই তাকে শত্রু মনে করা হয়, তার সম্পর্কে বিভিন্ন রকম আপনার যত রকমের আপনার মিথ্যা অপপ্রচার প্রচার চালানো হয়, এই বিষয়গুলো থেকে আমার মনে হয় আমাদের সব পৃথিবীতেই এই যে আপনার সামাজিক যে সোশ্যাল মিডিয়া, এই সোশ্যাল মিডিয়াতে যেহেতু সেখানে কোনো দায়বদ্ধতা নেই, যা খুশি তাই বলা যায়, এমনভাবে রাজনৈতিক দল, রাজনৈতিক ব্যক্তিত্ব, সামাজিক ব্যক্তিত্ব, ব্যবসায়ী সকলের সম্পর্কে যে নেগেটিভ প্রচারণা চালানো হয়, তাতে করে কিন্তু গণতন্ত্র শক্তিশালী হয় না।